আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি মর্মান্তিক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ফটিকছড়ি থেকে। ফটিকছড়িতে গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ, আতঙ্কে স্থানীয়রা। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার উত্তর রাঙ্গামাটি আদর্শ গ্রাম এলাকায় আশ্রয়ণ প্রকল্পের একটি ঘর থেকে মোহাম্মদ মনসুর বৈদ্য নামের এক ব্যক্তির গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি আজ শুক্রবার দুপুরের দিকে ঘটে। নিহত মনসুর বৈদ্য বেতুয়ারখিল এলাকার মৃত শফিল আলমের ছেলে। জানা যায়, তিনি আশ্রয়ণ প্রকল্পের ঘরে একা বসবাস করতেন, তবে তার পরিবার থাকতো আলাদা। সকালবেলা ঘরের ভেতর মনসুরের নিথর দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে এবং আইনগত প্রক্রিয়া শুরু করে। ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূর আহমদ বিষয়টি নিশ্চিত করেছেন। এখনও পর্যন্ত হত্যাকাণ্ডের কারণ স্পষ্ট নয়, তদন্ত চলছে। স্থানীয়দের মাঝে আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে এই নির্মম ঘটনায়। আর কত প্রাণ ঝরবে এই ফটিকছড়িতে? সম্মানিত দর্শক, প্রতি সপ্তাহের মাথায় মাথায় এমন ঘটনা যেন ফটিকছড়ির রক্তের সাথে মিশে আছে। আর কোনো ঘটনা না ঘটুক এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আমি জাহেদ রোমান।